প্রিয় ভাই ও বোন, স্বামীকেও স্ত্রীকেও প্রশংসা করুন। আপনার স্ত্রী তাড়াতাড়ি সকালে উঠে কাজ করেন, ঘরে রান্নাঘরে কাজ করেন, আপনাকে ভালো খাবার তৈরি করে দেন, আপনার সন্তানদের পড়ান, স্কুলের জন্য প্রস্তুত করে দেন, পরিশ্রম করেন, এগিয়ে যান। আপনার পোশাককেও আয়রন করে রাখেন, পুরো ঘর পরিষ্কার করেন। কিন্তু জানা নেই কেন কমপক্ষে একবারও আমার স্ত্রী অনেক পরিশ্রম করে তাকে এভাবে প্রশংসা করে না। এমন স্ত্রী পাওয়া সত্যি সৌভাগ্যর মনে হয়, সত্যি সৌভাগ্য আছে। এভাবে আপনি বললে স্ত্রী কত খুশি হন। আমি জিজ্ঞেস করছি প্রিয় ভাই ও বোন, আপনার স্বামীকে স্ত্রীকে আপনি প্রশংসা করেছেন কতদিন হয়ে গেছে? প্রকাশিত বাক্য দ্বিতীয় অধ্যায় আঠারো আর উনিশ পদে, আঠারো পদে, যিনি ঈশ্বরের পুত্র, যাহার চক্ষু অগ্নি শিক্ষাতুল্য ও যাহার চরণ সুপিতলের সদৃশ, তিনি এই কথা কহেন, আমি জানি তোমার কর্ম সকল ও তোমার প্রেম ও বিশ্বাস ও পরিচর্যা ও ধৈর্য, আর তোমার প্রথম কর্ম অপেক্ষা প্রচুরতর শেষ কর্ম আমি জানি। কি বলছে? আমি জানি, আমি তোমার প্রেমকে জানি, তোমার বিশ্বাসকে জানি, তোমার ধৈর্যকে জানি। গতদিন থেকে ধরে এখন পর্যন্ত আত্মিকতা আপনার জীবনে উন্নতি করেছেন, এটা আমি জানি। এ বলে প্রশংসা করছে কে? প্রভু যীশু খ্রিস্ট মণ্ডলীকে প্রশংসা করছে। স্বামীরা, আপনার স্ত্রীকে ওদের পরিশ্রমকে দেখে প্রশংসা করুন, thank you বলতে শিখুন। স্ত্রীকে thank you বলে এটা লজ্জা বিষয় মনে করবেন না। আপনার পরিবারকে যে তৈরি করে দুটি বিষয় আছে, প্রথম আছে thank you, দ্বিতীয় আছে আপনি যদি কোনো ভুল করেন, মন্দ কাজ করেন, সরি। কি আছে? সরি। দ্বিতীয়টা thank you. এই দুটি বিষয় আপনার পরিবারকে নিশ্চিত রূপে তৈরি করবেন। স্ত্রী পরিশ্রমকে দেখে তাকে thank you বলা, ওইভাবে আপনি রাগের মধ্যে কিছু বলে দেন, কোনো মন্দ বিষয় বলেছেন, সরি, এমন বলার দরকার ছিল না, আমি তাড়াতাড়ি করে বলে ফেলেছি, ক্ষমা করো। এভাবে বলে আপনি দেখুন, দ্রুত আপনার স্ত্রী সব দুঃখ ভুলে যাবে। সেইভাবে বোন, আপনার স্বামীর সঙ্গে যখন মনোদুঃখ কষ্ট হয়েছে এমন চলবেন না। আর একটা করবেন না, মনোদুঃখ সহিত ঘুমাবেন না। মানুষ যদি থাকে নিশ্চয় মনোদুঃখ হবে, স্বামী স্ত্রী হলে মনোদুঃখ কষ্ট হবে। কিন্তু বাইবেল বলছে সূর্য অস্ত যাওয়ার আগে আপনার রাগ আপনার মধ্যে যেন না থাকে। এই জন্য আপনাকে মনোদুঃখ সহিত ঘুমানোর কোনো অনুমতি নেই। নিজেদের মধ্যে কোনো কথা হয়ে গেছে, দুজনের মধ্যে বিবাদ হয়ে গেছে, চিৎকার চেঁচামেচি হয়েছে, কিন্তু সন্ধ্যা হওয়ার পর্যন্তই মিল করে নিতে হবে। স্ত্রী রূপে আপনাকে এক হতে হবে, না স্বামী রূপে আপনাকে এক হতে হবে। কিন্তু স্বামী ভাবছে আমি কেন সরি বলবো, স্ত্রী এসে সরি বলবে। স্ত্রী ভাবছে আমি ভুল করেছে কি, ওনাকে সরি বলতে হবে। এই ভেবে ও মুখ ঘুরিয়ে এভাবে বসে থাকে, আর স্বামী হ্যাঁ হাত পা গুটিয়ে এভাবে বসে থাকে। এ দুজনেই সরি বলে না। এ দিয়ে কি হয়? গ্যাপ বেড়ে যায়। এতে কি হয়ে দাঁড়ায়? একে অপরের কথা হয় না। আর এই তো শয়তান চায়। আর যখন শয়তান এভাবে চায় যেন একজন স্বামী স্ত্রীর সঙ্গে একজনের কথা না বলে, গ্যাপ বেড়ে যায়। আর এই গ্যাপের সময়ই তৃতীয় ব্যক্তি প্রবেশ করে। সাবধান। দাউদ ঈশ্বরের সিন্দুক তার সেই নগরে এসছে, এটাকে দেখে ওই সিন্দুকের সামনে তিনি নাচতে থাকলেন এবং ঈশ্বরের স্তুতি করছিলেন। শৌলের কন্যা মিখাল তো প্যালেস থেকে ওইটা দেখে, আমার স্বামী কত নম্র আছে, কত দীনতা আছে, দাস আর দাসীদের সাথে মিলে আমরা ঈশ্বরের সাথে সবাই এক আছি, এমন ভাবনার সহিত ঈশ্বরের সম্মুখে নিজে নিজেকে ভুলে গিয়ে কিভাবে নাচতে থেকে আরাধনা করছে, এভাবে বাস্তবিক বিষয়কে বোঝার পরিবর্তে রাজা জামাই হয়ে নাচবে, কি আছে পাগলামি? একটু বোঝার বিষয় ছিল। এ কি আছে সবার সামনে নাচ করা? দাস দাসীদের মধ্যে নাচার কি আছে মূর্খের মতো? এভাবে ঠাট্টা করেছে। ঘরে ফেরার পরে প্রশংসা করার পরিবর্তে, সত্যি আপনার মন অনেক বড়, ঈশ্বরের সম্মুখে আমরা সবাই এক আছি এই ভাবনাতেই, দাস দাসীদের সম্মুখে ঈশ্বরের সম্মুখে আমরা সমান আছি এইভাবে ভাবনা নিয়ে আপনি ঈশ্বরের সম্মুখে নাচতে থেকে আরাধনা করেছেন। সত্যি আপনার মন অনেক বড়। এভাবে প্রশংসা করার পরিবর্তে দাউদকে ঠাট্টা করেছেন। ইনডাইরেক্ট, লজ্জা নেই তোমার? ওখানে কর্মচারীদের সঙ্গে তুমি নেচেছ, সি, এইভাবে তার সঙ্গে ব্যবহার করেছেন। তারপরে কি হয়েছে জানেন কি? এই দুজনের মধ্যে কথা বলা বন্ধ হয়ে গেছে। যখন কথা বলে না তখন কি হয় তা বলুন, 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 বলুন। দূরত্ব বেড়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বেড়ে গেছে মনে করুন, কি হয় তা বলুন। বাইবেলে কি আছে দেখবেন। আসুন, এরপরে একটি বিষয় লেখা আছে। ও কেন লেখা আছে আপনাদের বোঝার জন্য তা ছেড়ে দিচ্ছি। দ্বিতীয় শমূয়েলের পুস্তক ছয় অধ্যায়ে কুড়ি পদে, পরে দাউদ আপন পরিজন দিগকে আশীর্বাদ করণার্থে ফিরিয়া আসিলেন। তখন শৌলের কন্যা মিখল দাউদের সঙ্গে সাক্ষাৎ করিতে বাইরে আসিয়া কহিলেন, অদ্য ইসরায়েলের রাজা কেমন সমাধিস্থ হইলেন! কোন অসৎচিত্ত লোক যেমন প্রকাশ্যরূপে বিবস্ত্র হয়, তদ্রূপ তিনি অদ্য আপন দাসগণের দাসীদিগের সাক্ষাতে বিবস্ত্র হইলেন। ঠাট্টা করেছিলেন। তখন দাউদ মিখলকে কহিলেন, সদাপ্রভুর পূজার উপরে ইসরায়েলদের উপরে অধ্যক্ষ পদে আমাকে নিযুক্ত করিবার জন্য যিনি তোমার পিতা ও তার সমস্ত কুল অপেক্ষা আমাকে মনোনীত করিয়াছেন, সেই সদাপ্রভুর সাক্ষাতেই তাহা করিয়াছি। অতএব আমি সদাপ্রভুরই সাক্ষাতে আমোদ করিব, আর ইহা অপেক্ষা আরও লঘু হইব এবং আমার নিজের দৃষ্টিতে আরও নিচু হইব। কিন্তু তুমি যে দাসীদের কথা কহিলে তাহাদের কাছে সমাবৃত্ত হইব। নিজেকে নম্র করা ভুল আছে? নিজেকে দীন করা ভুল আছে কি? আমি আরও লঘু হইব। তুমি যাকে ঘৃণা করছ ওই দাসীদের দৃষ্টিতে আমি মহান হব। ঠাট্টা করেছেন। স্বামীকে প্রশংসা করার দরকার ছিল, প্রশংসা না করে স্বামীকে ঠাট্টা করেছেন।
এই ঘটনার জন্যে দুজনের মধ্যে কি হয়েছে? দূরত্ব বেড়ে গেছে, দূরত্ব বেড়ে গেছে, গ্যাপ বেড়ে গেছে। এই দূরত্ব কোথায় পৌঁছে গেছে, এরপরে কি আছে তা দেখুন। কি লেখা আছে? আর শৌলের কন্যা মিখালের মরণ কাল পর্যন্ত সন্তান হইল না। আপনি এখন বলুন, মিখালের সন্তান কেন হয়নি তা বলুন। দূরত্ব। প্রথম ঠাট্টা করেছেন, এরপরে দুজনের মধ্যে কথা বন্ধ হয়ে গেছে, তারপরে নিজেরা দুজনে দুই কামরায় শুয়ে থাকতেন, এরপরে দূরত্ব বেড়ে গেছে। তারপরে তৃতীয় ব্যক্তি ওই ঘরেতে প্রবেশ করেছে। কে আছে বলুন? বেতশেবা। বেতশেবাকে কেন আসতে হয়েছে? ঘরের স্ত্রী দাউদ থেকে দূরে সরে গেছে। দাউদ পরীক্ষাতে পড়ে তাড়াহুড়ো করে শেষে পরের স্ত্রীতে নিজের ঘরে ডেকে এনে ভয়ানক ভুল, যে পাপ করা দরকার ছিল না ও করেছে। এই পাপ করার জন্য আরেকটি কারণ কি আছে জানেন কি? ওই দুজনের মধ্যে দূরত্ব। ওইটাই বলছি বোন, ওইটাই বলছি ভাই, গ্যাপ আসতে দেবেন না। গ্যাপ হলে কি হয় জানেন কি? অজান্তেই পরিবারেতে আগুন ধরে যায়। এমন অবৈধ সম্পর্ক আপনার জীবনে চলে আসে, শেষে আপনার পরিবারেতেই নষ্ট করে দেয়। এটা ভুলবেন না। স্বামী যখন পরিশ্রম করে পরিশ্রম করে উপার্জন করেন, পরিবারকে দেখভাল করার জন্য, সন্তানদের পড়ানোর জন্য যখন ঘাম বের করে এবং সমস্ত দিক দিয়ে পরিশ্রম করেন, তার খাবার খাওয়ার সময়ে প্রেমের সঙ্গে কথা বলুন, ওর পরিশ্রমকে বুঝে শান্তি দেওয়ার চেষ্টা করুন। যা নেই কিছুই, মহিলারা স্বামী যখন খাবার খায় সেই সময় শুরু করেন, হ্যাঁ বা না? আজ যদি ভাইদেরকে আমরা জিজ্ঞেস করি, আপনার খাবার সময় আপনার স্ত্রী কখনো ঝগড়া করেছে কি? এভাবে জিজ্ঞেস করলে কতজন হাত দেখাবেন জানেন কি আপনি? হাত দেখাতে বলছি না প্রিয় বোনেরা, সমস্ত পরিশ্রম বলুন খাবারের জন্য। আপনি কখনো ঝগড়া করুন, কিন্তু দয়া করে খাবার খাবার সময়ে যতই আপনি রেগে থাকেন, যতই আপনি রাগ আসুক, রাগ বেড়ে গেছে, প্রথম খেয়ে নাও তারপরে বলছি। আপনি অন্তর দিয়ে কি ভাবছেন জানা নেই, কিন্তু কোনো কিছুই ভাবুন, খাবার খাবার সময়ে দয়া করে স্বামীর সঙ্গে ঝগড়া করবে না। পরিশ্রম করে শ্রম করে ঘরে এসছে, ক্ষুধায় ঘরে এসছে, খাবারের জন্য বসেছেন, ভিতরে পেট জ্বালা করছে, পেটে ইঁদুর দৌড়াচ্ছে, সেই সময়তেই আপনার খাবার দেওয়ার দরকার, কিন্তু অভিযোগ করা শুরু করেছেন, মনে করুন পেটে যে আরও খিদে জ্বালা পাচ্ছে, আরও জ্বলতে থাকে। কি করবে তা বলুন? ও প্লেট তুলে মুখের উপরে ফেলে দেবে। আপনি কি বলবেন? আপনার হাত ভেঙে যাক, আপনার মুখ ভেঙে যাক, পা ভেঙে যাক, আপনি কি গাল দেবেন তা আমি জানি না। ঝগড়া করতে হয় তা করুন, কিন্তু ওর একটি সময় বিষয় থাকে। আমার কথা শুনে আজ থেকে বা এখন স্বামী স্ত্রী মিলে যখন খাবার খাচ্ছেন তখন ঝগড়া করবেন না। প্রথমে দুজনে ভালো করে খাবার খান, পেট ভরে খান। হ্যাঁ বলো এখন কি ব্যাপার আছে, এভাবে জিজ্ঞেস করো। খাবার খাবার পরে আপনি শুরু করুন। খেয়ে নিয়েছো পেট ভরে? হ্যাঁ খেয়েছি। এখন বলছে আপনার কাজ, কেন দেরিতে ঘরে এলেন? শুরু করুন। খাবার খাওয়ার সময় দয়া করে ঝগড়া করবেন না। দ্বিতীয়, ঝগড়া করুন কোনো ব্যাপার না, কিন্তু সন্তানদের সামনে ঝগড়া করবেন না। প্রিয় ভাইরা, আপনি স্ত্রীর উপরে হাত তুলেছ মনে করো, আপনার পুত্র দেখবে, ওর মনের মধ্যে এটা মনে থাকে, আমার পিতা দুষ্টু আছে, আমার মাকে মারছে, এই থাকে। স্বামী ভালো আছে, মাসে পরিশ্রম করে উপার্জন করেন, পরিবারে কিছু অভাব হতে দেয় না। যদি আপনি তার সঙ্গে ঝগড়া করেন তো আপনার সন্তানের মনে এই কথা থেকে যাবে, আমার মা ঝগড়াটে আছে, আমার পিতা এত পরিশ্রম করে ঘরে আসে, একটুও তার সঙ্গে শান্তিতে থাকতে পারে না, কিছু না কিছু বলতেই থাকে, কমপক্ষে খাবার সময়ও চুপ থাকতে পারে না, ঝগড়া করতে থাকে। অর্ধেক সময় আমার পিতা খাবার না খেয়েই উঠে খালি পেটে শুয়ে পড়েন। ওদের মনে থেকে যায়। ছোট সন্তানের দৃষ্টিতে আপনি মন্দ এবং দুষ্ট পিতা রূপে, মন্দ মা দৃষ্টি রূপে হয়ে যাওয়াটা ভালো বিষয় নয়। ভাই, একবার একটি ব্যক্তি পঞ্চাশ বছর হওয়ার আগে সে মারা গেছে। ওর একটা পুত্র সন্তান ছিল, সে হয়তো সাত থেকে ন বছরের মধ্যে হবে। পিতার লাশ ওর সামনেই ছিল, সবাই কাঁদছে, কিন্তু ছেলেটি কাঁদছে না, এ কিছুই কাঁদছে না। একে দেখে একটা আত্মীয় ওর কাছে গিয়ে ছেলেটিকে আলাদা করে বললেন, তোমার পিতা মারা গেছে, তোমার পিতার লাশকে এখনই নিয়ে যাবে, আর তুমি কখনো তোমার পিতাকে আর দেখতে পাবে না। একবার পাশে গিয়ে দেখে নাও। আমি দেখব না, আর জীবনে কখনোই দেখতে পাবে না। শেষবারের মতো তোমার পিতাকে দেখে নাও। না, আমি দেখব না।
ও না তো কেঁদেছে, না পিতা চেহারাকে দেখেছেন। কেন তুমি এত রেগে আছো? ও আমার মাকে মারতেন, ঘরে ফিরলেই সবসময় আমার মাকে মারতেন। তখন থেকে আমার পিতার উপরে খুব রাগ হয়েছে। আট ন বছরের ছেলে আছে ভাই, তার মনের মধ্যে থেকে গেছে, আমার মাকে এ মারতেন, দুষ্টু আছে। মৃত্যুর পরে তার চেহারা কেউ দেখেনি। পিতা মারা গেছে, সে লাশের পাশেও যায়নি। প্রিয় ভাই ও বোন, মনের মধ্যে লেগে থাকা সেই দাগ মৃত্যু পর্যন্ত মুছে যায় না। সাবধান, আপনি পিতামাতা রূপেতে আপনার সন্তানদের মনের মধ্যে আপনার প্রতি এটি চিন্তা রূপে এটি চিহ্ন লাগায়। আমার মা খুব ভালো আছে, এমন সাপ, একটি সাপ না হয় চিহ্ন। আমার পিতা খুবই ভালো, এমন চিন্তা। না, আমার পিতা অনেক দুষ্ট আছে, এমন চিহ্ন। আমার মা ঝগড়াটে, এমন চিহ্ন। ভাই, আপনি জানেন কিনা জানি না, আপনার বাঁ হাতে না হয় আপনার ডান হাতে এটি চিহ্ন থাকেন। আপনি দেখেছেন কি আছে চিহ্নটা বলুন? টিকা, টিকা চিহ্ন, টিকা চিহ্ন। ওটা কখন দিয়েছে তা বলুন? শিশু অবস্থায়, শিশু অবস্থায় লাগানো হয়েছে ওই টিকের চিহ্ন এখনো আছে না? আপনার বয়স কত? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, কিছু লোকরা ষাট। এখনও ওই চিহ্ন চলে যায়নি। কতদিনও চলে যাবে না বলুন? বলুন, মৃত্যুর পরে কবর দেবার পরেও সে চিহ্ন যাবে না। টেকা দেবার ওই চিহ্নই আপনার শরীরের মধ্যে যে টেকে দেওয়ার চিহ্ন আছে মৃত্যু পর্যন্ত থাকে তো। ছোট সন্তানদের হৃদয়ে যে চিহ্ন এঁকে দিয়েছেন, আপনার মৃত্যু পর্যন্ত তার শোধ হবে না। সাবধান। এই জন্যে বলছি, সন্তানদের সামনে দুষ্টুতার ব্যবহার করবেন না। সন্তানদের সামনে ঝগড়াটের মায়ের সমান ঝগড়া করবেন না। সন্তানদের সামনে ঝগড়া করবেন না। আজ যদি ঝগড়া করতে হয় আর যদি কোনো কিছু সমস্যা সমাধান করতে হয়, কথার মধ্যে সমাধান করার চেষ্টা করুন। চিৎকার চেঁচামেচি বন্ধ করুন। আমাদের মধ্যে কিছু লোক রাগ হলেই কুকুরের চাইতে অনেক চিৎকার করতে থাকে। বাইবেল কি বলছে পড়বেন তা আসুন। যিশাইয় পুস্তক বিয়াল্লিশ অধ্যায়ে প্রথম পদ, ওই দেখো আমার দাস, আমি তাহাকে ধারণ করি, তিনি আমার মনোনীত, আমার প্রাণ তাহাতে প্রীত, আমি তাহার উপরে আপন আত্মাকে স্থাপন করিলাম, তিনি জাতিগণের কাছে ন্যায় বিচার উপস্থিত করিবেন। কি লেখা আছে? আমি তার মধ্যে আমার আত্মাকে রেখেছি। যার মধ্যে ঈশ্বরের আত্মা আছে ও কি করবে বলুন? তিনি চিৎকার করিবেন না, উঁচু শব্দ করিবেন না, পথে আপন রব শুনাইবেন না।
বাইবেল বলে, আমি ওর মধ্যে আমার আত্মা রেখেছি, এই জন্যে ও না চিৎকার করবে, না উঁচু শব্দ করে বলবে, না পথের পাশে ও শব্দ শোনাবে। আপনার মধ্যে ঈশ্বরের আত্মা থাকে তো চিৎকার চেঁচামেচি বন্ধ করে দিন। যেদিনে মন্দ ওই দিনের জন্য যথেষ্ট, যেদিন ঝগড়া ওই দিন থেকে বন্ধ করে দিন। দয়া করে আগিয়ে নিয়ে যাবেন না, দ্বিতীয় দিন নিয়ে যাবেন না, ওই দিনই মিল করে নিন। মনোদুঃখ নিয়ে ঘুমিয়ে পড়বেন না। আপনি একদিকে আর আপনার স্ত্রী অন্যদিকে, আপনি এক বেডরুমে, স্ত্রী অন্য বেডরুমে, কি হয় তা জানেন কি? আপনার অজান্তেই আপনাদের দুজনের মধ্যে তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করার সুযোগ দেন। এখন আমার প্রশ্ন, বাইবেল বলে মিল করিয়ে তিনি দেন, কে আছে বলুন? মিল করানোর জন্য কে আছেন? ধন্য সে। কে আছে? ঈশ্বরের পুত্র আছে। যদি আপনি ঈশ্বরের পুত্র থাকেন তো আপনি মিল করবেন না, আপনি স্ত্রী মিল করিয়ে দেবে। দয়া করে ধ্যান দিন, যে মিলকে চায় একসঙ্গে থাকবে যিনি আশা করেন। ঘরের মধ্যে একতা নেই, ঘরের মধ্যে একতা করেন যিনি, কে আছে জানেন কি? ঈশ্বরের পুত্র আছে। ভুল আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, কিন্তু প্রশ্নই আছে কি, এই যে ভুল করার জন্য দুজনের মধ্যে একতা দূরে চলে গেছে, কে এটা ঠিক করে দেবে জানেন কি? ঈশ্বরের পুত্র আর কন্যা। আপনি যদি ঈশ্বরের পুত্র হন, আপনি মিল করিয়ে দেবেন। ঠিক আছে? তাড়াতাড়ি বলে দিয়েছি, আমার স্ত্রী আছে না, রাগেতে বলে দিলাম এ আমার স্বামী আছে না। এইটা ভেবে আপনি মিল করার জন্য একটি ধাপ এগিয়ে এসেছেন মনে করুন। আপনি ঈশ্বরের কন্যা আছেন, ওই এসে মিল করবে, আমি কেন মিল হব? যদি এমন বলছেন তাহলে আপনি শয়তানের সন্তান আছেন। কেননা শয়তানের স্বভাব এই আছে কি, একতাকে ভেঙে দেওয়া, একতাকে ভেঙে ফেলা। আপনি ঈশ্বরের পুত্র কন্যা হন, তাহলে আপনি নিজেই মিল করার জন্য এক ধাপ আগিয়ে আসবেন। বুদ্ধিমান স্ত্রী, বুদ্ধিমান স্বামী থাকেন তো ঘরেতে যদি শয়তান যদি আপনার পরিবারের মধ্যে আগুন দিয়েছে তো দ্রুত সেটা নিভিয়ে ফেলুন। ভাই, যদি আপনি স্ত্রী যদি আপনার উপরে রাগ করছে, আপনার উপরে রাগ দেখাচ্ছে, তো তখন আপনাকে বলতে হবে কি, তোমাকে রাগের মধ্যে অনেক সুন্দর দেখায়। বলেছেন মনে করুন, রাগেতে তোমার আরও সুন্দর দেখাচ্ছে। বলেছেন মনে করুন, কি করবে তা বলুন, হাসবে।
ভাই, আমি এই বলতে চাইছি কি, আপনি যা কিছু করুন রাগ খেয়ে জয় করুন, রাগ করবেন না, হিংসা খেয়ে ছেড়ে দাও। কেন জানেন? আপনার রাগ হতে পারে, আপনার স্বামীর রাগ হতে পারে, আপনার পরিবারের ঈশ্বরের ইচ্ছা পূর্ণ হতে দেবেন না। আজকে বহু পরিবার নষ্ট হবার প্রধান কারণ কি আছে তা বলবো, রাগ। প্রতিটি কথাতে রাগ, আবেশ। ওই রাগের জন্যই মুখে যা আসে তা বলে দেয়। ফলস্বরূপ স্বামী আঘাত করে, স্ত্রী আঘাত করতে থাকে, আর ওই ক্ষত বেড়েই যায়। এই জন্য দিন প্রতিদিন এক দুজনের সঙ্গে কথা বলে না। এইভাবে দূরত্ব বাড়ার জন্যই মাঝখানে শয়তান ঢুকে কাউ না কাউকেই আপনার পরিবারেতে ডেকে আনবে, আর শেষে আলাদা হবার আর দূরে থাকার আর ডিভোর্স পর্যন্ত পৌঁছানো কারণ হয়ে দাঁড়ায়। প্রিয় ভাই ও বোন, শেষে প্রার্থনা করুন। কি আছে? প্রার্থনা করুন। প্রার্থনাশীল পরিবার, একসঙ্গে মিলে প্রার্থনা করার পরিবার, একসঙ্গে থাকার পরিবার। প্রিয় ভাই ও বোন, আপনার অজান্তেই আপনার পরিবারের উপরে শয়তান আর শয়তানের প্রভাব কাজ করছে। কি আছে এই প্রভাব বলতে? আপনি সুখের সাথে, একতার সাথে, শান্তির সহিত, আনন্দের সহিত, সমৃদ্ধির সহিত, সন্তুষ্টর সাথে পরিবারের সঙ্গে আপনি থাকুন, এটা শয়তান পছন্দ নয়। আপনার পরিবার যেন ভেঙে যায়, আপনার পরিবার যেন নষ্ট হয়ে যায়, আপনার সন্তান যেন নষ্ট হয়ে যায়, ওরা যেন নরকে চলে যায়, পড়াশুনো ছাড়া যেন নষ্ট হয়ে যায়, আত্মিকতা ছাড়া নষ্ট হয়ে যাচ্ছে, ঈশ্বর থেকে দূরে সরে যাচ্ছে। এই তো শয়তানের যুক্তি আছে। এটা জানার পর পিতামাতা রূপে আপনি কি করতে চলেছেন? আমাদের পরিবারেতে শান্তি আর একতা না থাকার প্রধান কারণ কি আছে জানেন কি? একসঙ্গে মিলে প্রার্থনা না করা। স্বামীরা একসঙ্গে মিলে প্রার্থনা করেন কতজন? হাত দেখাবেন। বোন, আপনাদের মধ্যে কতজন প্রার্থনা করেন? হাত দেখান। আমি এবং আমার স্বামী মিলে একসঙ্গে মিলে প্রার্থনা করি, একটু হাত দেখান। কম লোক আছে, কিন্তু আজকে নিশ্চয়ই আপনাদের নির্ণয় নিতে হবে কি আছে। একসঙ্গে মিলে প্রার্থনা করতে হবে। একসঙ্গে মিলে প্রার্থনা করলেই ভাই মনোদুঃখ থেকে একাতা হতে পারবেন। একসঙ্গে মিলে প্রার্থনা করলেই তো, যদি আপনার মধ্যে কেউ কোনো কিছু শুনেছেন তো ক্ষমা করা একটি সুযোগ পেয়ে থাকেন। একসঙ্গে মিলে প্রার্থনা করলেই তো মনোদুঃখ ছাড়াই শুতে পারবেন। হে খ্রিস্ট সমাজ, পরিবার, আজ একটা নির্ণয় নিন, আমি, আমার স্ত্রী, আমি, আমার স্বামী একসঙ্গে প্রার্থনা করব। দ্বিতীয়, একসঙ্গে মিলে প্রার্থনা করলে অজান্তে আপনি কি করেছেন জানেন কি? আপনার পরিবারের চারিদিকে বেড়া বেঁধে দিয়েছেন। কি করছেন? বেড়া বেঁধে দিয়েছেন। কমপক্ষে আজ থেকে শয়তান আপনার পরিবারে না ঢুকতে পারে, আপনার সন্তানদের যেন বাইরে টেনে না নিয়ে যায়। একসঙ্গে মিলে প্রার্থনা করবেন এমন নির্ণয় নেবেন কি? পবিত্র ঈশ্বর পিতা, আপনার ইচ্ছা অনুসারেই এক পরিবারকে আপনি জুড়েছেন। এই পরিবারকে আপনার হাতে সমর্পণ করছি। স্বামী খারাপ হতে পারে, স্ত্রী মন্দ হতে পারে, কিন্তু বাইবেল বলে বিশ্বাসী স্বামী না হয় স্ত্রী নিজের বিশ্বাস দ্বারা নিজের স্বামী না স্ত্রীকে পরিত্রাণ দিতে পারে, এভাবে তা বাইবেল বলে দিয়েছে। পিতা, আজকে যদি প্রার্থনা সহভাগিতা আছে ওদের কোনো জীবন সাথী, আত্মিক পুরুষ আত্মিক স্ত্রী নেই তো নিশ্চয়ই আমাদের প্রার্থনাকে শুনে ওদেরকে আপনি পরিত্রাণ দেবেন, পরিত্রাণ দিতে চলেছেন। আমি আপনাকে ধন্যবাদ দিই। আর ওইভাবে শুনেছেন এই যে বহুমূল্য বার্তাকে না ভুলে আবার স্মরণ করে নিজে খারাপকে ঠিক করে নেবেন, নিজের পাপকে ছেড়ে দিয়ে, নিজের রাগ হিংসাকে ছেড়ে দিয়ে, নিজের আবেশকে ছেড়ে দিয়ে, ঝগড়া মারামারি ছেড়ে দিয়ে, সন্দেহ করা বন্ধ করে, অতীতকে খোলা ছেড়ে দিয়ে প্রেম করতে পারি, ক্ষমা করতে পারি, প্রার্থনা করতে পারি, আগিয়ে যেতে পারি, এমন অদ্ভুত আত্মিকতা প্রত্যেককেই প্রদান করুন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন। প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর দু হাজার তিনে শুরু করা হয়েছিল, আজ দু হাজার তেইশে কুড়ি বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন।
আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনারা সবাই সাহায্য করেছেন, এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরে কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে ছশো পঞ্চাশ টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে। এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি স্বর্গে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় সতীশ কুমার।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।